আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট একটি রান্নার রেসিপি। তো আজকে রান্না করলাম ডাল দিয়ে বেলুম্বো দিয়ে টক রান্না করলাম। টক হয় না, বেলুম্বোটা অনেক টক, কিন্তু ডাউলে দেওয়ার পরে অতটা টক থাকে না। এখানে বেগুনের চাক ভাজি করব, সিম ভাজি করব, তো চিংড়ি মাছ ভুনা করব। তো ডালটা আমি তেলে দিয়ে দিচ্ছি। ডালটা ভেজে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি বেগুন ভাজাটা করে নিচ্ছি, এটা ছেলের জন্য, আমাদের ওই জন্য, কারণ ওর ঝাল হইলে খেতে চায় না। আর এখানে আমি চিংড়ি মাছ বোনার জন্য চিংড়ি মাছটা বসাই দিলাম। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু জিরার ফাঁকি, দিয়ে দিলাম রসুন বাটা, একটু আদা বাটা। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ। তো সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নেব। দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে কষাই নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভালো হোক খারাপ হোক অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে। এখানে আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম আগে ভাগে। তো ভালো করে আমি কষাই একটু ঝোল দিয়ে দেবো।
চিংড়ি মাছ যত কষাবেন অত স্বাদ বাড়বে। চিংড়ি মাছটা আমি ভালো করে কষায় নিলাম। আর এখানে সিম ভাজি করার জন্য সব কিছু রেডি করে রাখলাম। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।